পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মদিনার ভিতরে এক মুনাফিক মুসলমান ছিল, যার নাম হলো বিশদ। নাম কি জোরে বলেন? বিশদ। এই লোকটা অপরাধ করেছে। এই লোকটার সাথে পার্শ্ববর্তী আরেকজন ইহুদির সাথে আপনার ঝগড়া বেঁধে গেছে। বাঁধার পরে দুইজন চিন্তা করলো, মীমাংসা তো হতে হবে, একজনের কাছে যাওয়া লাগবে, একজনকে লিডার মানতে হবে, আদর্শ অনুসরণ করতে হবে। মীমাংসার জন্য একজন চেয়ারম্যান মেম্বারের কাছে যাওয়া দরকার আছে না নাই? ওই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু ছিলেন মদিনার ভিতরে। যার কারণে এমন সময় যে লোকটা ইহুদি ছিল সেই লোকটা জানতো মুহাম্মদ কখনো মিথ্যা বলতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিম হলেও যদি তার দোষ না থাকে তাহলে বলবে তুমি নির্দোষ। যার কারণে ইহুদি বলল যে আমাদের এই মীমাংসার জন্য চলো যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, কারণ তিনি হলেন নির্ভেজাল, একটা সমাধান আমাদেরকে দিতে পারে। কিন্তু বেটা মুসলমান নামধারী মুনাফিক, সে চিন্তা করলো মুহাম্মাদের কাছে গেলে তো সাপোর্ট বা বিশেষ করে বিচারের মীমাংসা মামলা আমার দিকে আসবে না, মীমাংসা তিনি যখন সমাধান দেবে সেটা তো ইহুদির পক্ষে চলে যাবে। যার কারণে আপনার এই মুনাফিক মুসলমান বিশদ চিন্তা করলো না, ইহুদিদের নেতা কাব ইবনে আশরাফ আছে, সে মুসলমানদের প্রতি কঠোর, তার কাছে চলো, তার কাছে যাই। দেখেন মুসলমান সে কিন্তু সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতে চায় না মীমাংসার জন্য, কিন্তু ইহুদি বলে না মুহাম্মাদের কাছে যাও। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার জন্য দুইজন এবার একমত হলেন, চলো যাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল। যাওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু শুনলেন, জানলেন। জানার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এই ইহুদি বেটাই তো নির্দোষ, তার পক্ষে সাপোর্ট দিলেন, তার পক্ষে রায় দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইহুদির পক্ষে রায় দিলেন, মুনাফিক মুসলমান সে চিন্তা করল আমি মুসলমান, অথচ রায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তো তিনি মুসলমান, রায় তো আমার পক্ষে আসার কথা, ঠিক কিনা কোন? কিন্তু রায় কি আসলে যাবে? মুসলমান যে সে তো সঠিক বিচার করবে, কে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ দেখার দরকার না। এটা আমাদেরকে ইসলাম শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয়। যার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করলেন, বিচার করে রায় দিলেন ইহুদির পক্ষে। এমন সময় মুনাফিক বেটা চিন্তা করলো অবস্থা তো খারাপ, আমি মানব না।
বিচার মানব না, মুহাম্মাদের বিচার মানব না। কিন্তু মুহাম্মদ কি বললেন? মানতে রাখা সুন্নতি ফালাইসা মিন্নি, আমার দেখানো পথ, আমার সিদ্ধান্ত যে মানে না সে আমার উম্মত না। তাহলে সে কি আর মুসলমান আছে বলেন? সে তো মুরতাদ হয়ে গেছে, কাফের হয়ে গেছে। কারণ রাসূলের দাড়ি রাখেন না, কিন্তু দাড়ি রাখার বিপক্ষে সাপোর্ট দেবেন, আপনি মুসলমান থাকতে পারবেন না। দাড়ি রাখেন না, এটা আপনি অপরাধ করতেছেন, এটা মানেন যে আমি অপরাধ করতেছি, আমার করা উচিত, ঠিক কিনা কন? এমন সময় এই মুনাফিক বেটা বলল আমি মানি না, মুরতাদ হয়ে গেল। সেবার ওই ইহুদিকে বলল চলো যাই, আমি এই বিচার মানি না, চলো যাই ওমরের কাছে। কোথায়? ওমর কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে রাগী না ঠান্ডা? জোরে বলেন, আর বেশি রাগী। এবার আরো বড় জায়গায় গেল। এমন সময় বেটা যখন ইহুদি আর এই মুনাফিক মুসলমান যখন সিদ্ধান্ত নিয়ে ওমরের কাছে গেল, ওমর বলল কি সমস্যা, what is your problem, তোমাদের প্রবলেম কি? এমন সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মীমাংসার কথা তারা সবকিছু বলল। ইহুদি বেটা বলল বিপদে পড়েছি, সমস্যায় পড়েছি, মুহাম্মাদের কাছে গিয়েছিলাম, বিচার করে দিয়েছে, কিন্তু এই বেটা মানবে না, আপনার কাছে আবার টেনে নিয়ে আসছে। বুঝতে পেরেছেন? এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সিদ্ধান্ত দেন সেটা কি নিজের থেকে দেন? আসমান থেকে যেটা আসে তিনি তো তাই দেন। কি করে বুঝলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল যেটা বলে সেটা নিজের বানোয়াট কোনো কথা না, সেটা আসমান থেকে ওহী আসে তারপরে বলে। যার কারণে অবস্থা হলো ওমরের কাছে সব কিছু বলল। বলার পরে ওমর বললেন যে আমার রাসূলের দেয়া সিদ্ধান্ত মানতে পারে না, আমার রাসূলের দেয়া মামলার পক্ষে বিশেষ করে বিচার মীমাংসা যে মানে না তার বিচার কেমনে করতে হয় সেটা আমি ওমরের ভালো জানা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর মুহূর্তের বন্ধ বলল অপেক্ষা করো, বিচার এবার হবে। এমন সময় ওমর ঘরের ভিতরে চলে গেলেন, টান মারলেন তরবারিটা, টান মেরে এসে ওমর।